আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে ছোলার ডাল আর হচ্ছে ডাবরি, এটা ভিজাই রাখলাম সকালে, এটা রাত্রি ভুনা করে দেব। রাত্রি ভুনা করব, এখনই ভিজাই রাখলাম। এখন ভিজাই না রাখলে পরে ভালো করে ভিজবে না, তা রাত্রি সন্ধ্যার পরে রান্না করব, ওই জন্য এখন ভিজাই রাখলাম। ভালো করে ধুয়ে নিছি, এখন পানি দিয়ে এখন পানি দিয়ে ভিজাই রাখবো। ছোলার ডাল আর ডাবরি একসঙ্গে করে নিছি, রাত্রে ভুনা করব আর খাস্তা পরোটা বানাবো ইনশাল্লাহ, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এই যে সকালে ভিজাই রাখছিলাম ডাবরি আর ছোলার ডাল, ছোলার ডাল আস্তটা ভিজাই রাখছিলাম, এখন যে ভিজানো হয়ে গেছে, এটা একটু প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। এর মধ্যে একটা আলু দিব, আলু দিয়ে সেদ্ধ করে নেব। আর এই যে খাস্তা পরোটা বানানোর জন্য এখানে ময়দা নিছি, লবণ দিছি, সামান্য একটু চিনি দিছি, দিয়ে এটা ভালো করে এখন হাত দিয়ে চিনিটা লবণটা মাখাই নেব। তারপরে ঘি দেব, এখন ঘি দেবো, এর মধ্যে একটু দিয়ে দেবো ঘি, ব্যাস। ঘি দিয়ে ভালো করে ময়দাটাকে শুকনো অবস্থায় ভালো করে মাখাই নেব। এই যে ভালো করে মাখাই নিলাম, এখন অল্প অল্প করে পানি দিব আর মাখাবো। অল্প অল্প করে পানি দিব আর মাখাবো, একবারে পানি দিয়ে দেব না।
ময়লাটা কি
তো চালু হয়ে নোক, আপনারাও দেখাবেন ইনশাল্লাহ।
আমি এলে দেখলাম না, বাসায় পাক করলাম।
ময়দাটা যত সুন্দর করে মাখানো হবে পরোটাটা তত সুন্দর হবে, মসমসা হবে। এই যে আমার ডো বানানো হয়ে গেছে, ময়দাটা সুন্দর করে মাখাই নিলাম। এখন তেল দিয়ে, উপর দিয়ে একটু তেল দিয়ে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো, আধা ঘন্টা রেখে দেবো। ভিজে সুন্দর হয়েছে ময়দা মাখানোটা।
ময়দা তো মাখাই রাখছি, এখন দিয়ে দেবো এই যে ডাল, বুট আর ছোলার ডাল। এটা প্রেশার কুকারে দিয়ে দুটা তিনটা হুইসেল দিয়ে নেবো, সেদ্ধ করে নেবো একটু। তারপরে পরে সেদ্ধ হয়ে গেলে পরে পরে বুনবো। এই যে গ্যাসের চুলা ধরাই দিলাম, দিয়ে দিলাম প্রেশার কুকার উঠাই দিলাম। এখন দিয়ে দেবো সামান্য একটু পানি, সামান্য একটু পানি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিব, দিয়ে দুটো তিনটা হুইসেল দিয়ে নামাই নেব। ছোটো ছোটো করে আলু কেটে রাখছিলাম, আলু কাটাও দিয়ে দেবো এর মধ্যে, ওর সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আর দিব আবার সামান্য একটু লবণ, সামান্য একটু লবণ দেবেন, পরে আবার লবণ দিব। এখন ঢাকনাটা আটকাই দিব, সেদ্ধ করে নেব। পরোটার মধ্যে দেওয়ার জন্যে, পুরের পুর দেওয়ার জন্যে এখানে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ময়দা, ময়দা দিয়ে দিলাম। আর দিব তেল, তেল দিয়ে ভালো করে একটা বেটার তৈরি করে নেব। দিয়ে দিলাম তেল। এই যে একটা বেটার তৈরি করে নিলাম, দেখেন কর্নফ্লাওয়ার দিছি, ময়দা দিছি, তেল দিছি। এখন দেখে মনে হচ্ছে না ডালডা, ডালডার মতো লাগতেছে একদম। এই বেটারটা তৈরি করে নিলাম। এই যে পরোটা যখন বানাবো পরোটার ভিতরে দিব। এই যে সেদ্ধ দিছিলাম ডাল হয়ে গেছে, এখন এটা চুলায় বসাই দিব। এই যে ডাল বসানোর জন্য কড়াই দিছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন একটু তেল দিয়ে দিব, তেল একটু কম দিব, পরে আবার বাগার দিব একটু। এখন অল্প তেল দিয়ে সব মশলা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে অন্যান্য মশলা দিব। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো মশলা। এই যে এখানে মশলা রেডি করে রাখছি, আদা, রসুন, ধনিয়া, জিরা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তেজপাতা আর গোটা এলাচ সব দিয়ে দেবো একসঙ্গে। একসঙ্গে দিয়ে দিলাম সব। এখন একটু সামান্য গরম পানি দিব মশলাটা কষানোর জন্যে।
মশলাটা ভালো করে কষানোর জন্য একটু পানি দিব। দিয়ে দিলাম সামান্য একটু গরম পানি। মশলা ভালো করে কষানো হয়ে গেলে, তেল বেরিয়ে গেলে তারপরে দিয়ে দেবো ডাল। এর মধ্যে যে টমেটো কেটে রাখছিলাম দিয়ে দেবো কয়েকটা টমেটো। মশলা কষানোর সঙ্গে টমেটো নরম হয়ে যাবে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, যে তেল ছেড়ে দিছে, তেল ছেড়ে দিছে যে। এখন দিয়ে দেবো ডাল। এই যে দিয়ে দিছে ডাল। এখন ভালো করে নাড়ে একটু ঝোলের পানি দিয়ে দেবো। ভালো করে নাড়ে নিলাম। এখন ঝোলের পানি দিয়ে দেবো। প্রেশার কুকারে লেগেছিলো, প্রেশার কুকার ধুয়ে পানি দিয়ে দিলাম। আর পানি লাগবে না ইনশাল্লাহ। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। পরে নামানোর আগে জিরের গুঁড়া দিব, গরম মশলার গুঁড়া দিব, ধনে পাতা দিব, দিয়ে নামাই দিব। একটু রসুন বাগার দিয়ে নামাই দেবো ইনশাল্লাহ। এই যে মরিচটা দিয়ে দিলাম, এইভাবে এইভাবে ভেঙে দিয়ে দেবো। এই যে এইভাবে ভেঙে দিয়ে দেবো, পুরা কেটে দিব না। এই যে এইভাবে ভেঙে দিয়ে দেবো মরিচটা। ডালটা বাগার দেওয়ার জন্য যে রসুনটা আদা ছেঁচা করে নেব। এখন এই যে পাটায় আদা ছেঁচা করে নেব। এই রসুনটা আদা ছেঁচা করে নিলাম। এখন এই যে ফ্রাই প্যানটা বসাই দিছি, একটু তেল দিয়ে দিব, সামান্য তেল দিব, একটু জিরা জিরা দিব, গোটা জিরা দিব, তারপরে রসুন দিব। তেল গরম হয়েছে, গোটা জিরা দিছি, একটু রসুন দিয়ে দিলাম।
রসুন একদম লাল লাল হয়ে গেলে তারপরে ডালের মধ্যে দিয়ে দেবো। এই যে রসুন লাল লাল হয়ে গেছে দেখেন, এখন দিয়ে দেবো ডালের মধ্যে। এই যে এখন দিয়ে দেবো এই যে রসুন। এই যে হয়ে গেছে আমার ডাল রান্না করা, দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারটা সুন্দর আসছে, খুবই সুন্দর হয়েছে। এখন এই যে হয়ে গেছে, নামাই দেব। ধনের পাতাটা দিয়ে ঢেকে দেব, আর আর জাল দিব না। এই যে কিছু ধনের পাতা দিয়ে দিলাম, উপর দিয়ে ধনের পাতা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে চুলা বন্ধ করে দেব। চুলা বন্ধ করে দিলাম। কালারটা সুন্দর আসছে মাশাআল্লাহ। চুলার উপর থেকে যে টেবিলে নিয়ে আসলাম, কালারটা ভালো আসছে মাশাআল্লাহ। এখন ঢেকে দেবো, পরোটা বানাবো, গরম গরম খাবে সবাই। এই যে আমি আটা মাখায় রাখছিলাম, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। এখন এই যে আটা সুন্দর করেই হয়ে গেছে, ভালো করে এখন মাখাই নিয়ে এখন পরোটা রেডি করব। পরোটার জন্য বানাবো। এখানে লাগবে যে একটু তেল, সাদা তেল দিচ্ছি। আর যে বেটার তৈরি করে রাখছিলাম ওই বেটার লাগবে। আর ফ্রাই প্যান বসাই দিছি চুলায়, গরম হয়ে গেলে তেল দিয়ে তারপর পরোটা ভেজে পরোটা দিয়ে দেবো চুলায়। আমি আগে পরোটা লিচি গিলি বানাইনি। এই যে ভালো করে এরকম ময়দা ভালো করে মাখাই নিয়ে এরকম করে লম্বা করে নিয়ে পরোটার যতটুকুন লাগে সেই শেপে কেটে নেব। এই যে এই পরিমাণ শেপে কেটে নেব। এই যে এই পরিমাণ শেপে প্রতিটা কেটে নেব। এই যে আমি সব কটা এরকম করে লুচি করে নিলাম, একদম সুন্দর করে এই করে। এখন এক এক করে বানাবো বানাবো আর ফ্রাই প্যানে ভাজবো। এই যে সুন্দর এক এত সফট হয়েছে, এত সুন্দর হয়েছে মাখানোটা, ময়দা খুবই সুন্দর হয়েছে। এই দেখেন খুব সফট হয়েছে, সফট হয়েছে। এখন কিভাবে বানাই খাস্তা পরোটা, কেউ বলে ঢাকাইয়া পরোটা, আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি।
আগে তেল দিতে হবে, ডোবা তেলে ভাজতে হবে। এই যে ডোবা তেলে ভাজতে হবে। ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, অনেকখানি তেল দিতে হবে, একদম ভরে তেল দিতে হবে। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, আমি পরোটাটা বানাই নিই। তারপরে এই যে এইভাবে পরোটাটা বেলে নেব, একদম পরোটার মতোই বেলবো। এভাবে পরোটাটা গোল করে বেলে নেব। বেলে নিয়ে যে খাস্তা করে রাখছিলাম, এখন এটা দিয়ে দিব, এই বাটারটা দিয়ে দেব। এই যে এটা দিয়ে দেবো, পুরা পরোটার উপর দিয়ে দেব। সুন্দর করে মাখাই দেবো, একদম চারিদিকে মাখাই দিব। পুরোটাই বেটার লাগাই, পুরাটাই ব্যাটার লাগাই নিলাম। এবার কেটে দেখাচ্ছি আপনাদের কিভাবে কাটবেন। এই মাছ বরাবর কেটে নিতে হবে। নিয়ে তারপরে এই যে একটা ভাঁজ দিবেন, এইভাবে ভাঁজ দিবেন, এখানে আঙ্গুল দিবেন, এই যে এই যে আস্ত আলতোভাবে আলতোভাবে ঘুরাই নিতে হবে। এই যে আলতোভাবে ঘুরাই নিতে হবে পুরাটা। এ দেখেন গোলাপ ফুলের মতো হয়ে গেছে, উপরটা গোলাপ ফুলের মতো হয়ে গেছে। এখন এইটা এখানে নেবেন, এভাবে দিবেন, এভাবে দিবেন, এভাবে মুখটা মোড়াই দিবেন। এই যে এইভাবে মুখটা মোড়াই দিবেন, এই যে এই যে এইভাবে করলাম, করে পরে বেলবো। এই যে আর একটা বানাচ্ছি। এই যে এইভাবে মাঝখান থেকে কাটবেন, একদম মাঝ বরাবর কেটে নিয়ে এই যে এইভাবে গোল করবেন, একদম হালকাভাবে গোল করে নিয়ে আসতে হবে। এই দেখেন গোলাপ ফুলের মতো হয়ে গেছে। এখন এই যে মুখটা মোড়াই দিব।
এই যে হয়ে গেল। এই যে কয়েকটা বানাই নিলাম, এখন বেলে নেব। এখন এই যে বেলবো, বেলে এখান থেকে এই যে এই যে মাঝখানে এখান থেকে সামান্য মাথার থেকে একটু কেটে নেব। এই যে কেটে নিলাম। এখানে একটু তেল দিয়ে দিব, ভিতরে একটু তেল দিয়ে দিব, তেল দিয়ে দিলাম। এবার এটা আস্তে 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 নামাই নেব, একটু হালকা করে বেলে নেব। এই যে বেলে নেব হালকা করে। এ দেখেন বেলে নিলাম। এই যে এখানে এই যে একটা দাগ আছে, এখন দিয়ে দেব তেলে, গরম তেলে। দেখেন কি সুন্দর ফুলতিছে, একদম ফুলে উঠবে। এই যে হয়ে গেছে আমার পরোটা ভাজা। একটা দিলাম প্রথমটা তো হয়ে গেছে। এই যে উঠাই নেব এখন, একটু ঠান্ডা হলে ভেঙে আপনাদেরকে দেখাবো কি কি সুন্দর মচমচা হয়েছে। এই যে এখন আর একটা দিয়ে দেব, এই যে আর একটা দিয়ে দিলাম। এই যে এক এক করে বেশ কয়েকটা বানাই নিলাম। এ দেখেন মুসমুসে হয়েছে, সুন্দর সুন্দর মুসমুসে হয়েছে। আর দুই একটা আছে বানাইয়ে শেষ করব। এই দেখেন কি সুন্দর মুসমুসে হয়েছে। এই যে এই যে একদম ঝুরঝুরে হয়ে গেছে। এই যে এই যে হয়ে গেছে আমার ঢাকাইয়া পরোটা কিংবা খাস্তা পরোটা। এই যে এখন সবাই খাবে, সবাইকে দিব। এই যে ডাল দিয়ে এই পরোটা দিয়ে এখন সবাই খাবে।
সবাই এভাবে বানাই খাবেন, আশা করি ভালো লাগবে, মজা লাগবে। খাস্তা পরোটা কিংবা ঢাকাইয়া পরোটা। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, আমি ভিডিও দিব, ভিডিওটা দেখবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
কিছু নারী, কিছু নারী, কিছু নারী।